নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির রোস্ট রান্নাটি করে দেখাবো। রান্নাটি করার জন্য লাগছে ছোট ছোট করে কাটা ফুলকপি, 10-12টা কাজু বাদাম, 2 চামচের মতো মগজদানা, কড়াইশুঁটি ও দই। ওভেনে কড়াই বসাবো। কড়াইতে খানিকটা জল গরম হতে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন ফুলকপিগুলো দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফুলকপিগুলো হালকা ভাপা হয়ে গেলেই আমি একটা পাত্রে তুলে নেব। এবার একটা কড়াই বসাবো, তাতে একটু সাদা তেল দেব। তেলটা যখন গরম হবে তখন ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে ভাজবো। 1 চামচ নুন দেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন দেখব হালকা বাদামি রং ধরছে তখন ফুলকপির টুকরোগুলো একটা পাত্রে নামিয়ে নেব। এবার একটা মশলা তৈরি করব। প্রথমে একটা বাটি নেব। ওই বাটির মধ্যে ছোট এক বাটি জল ঝরানো টক দই দেব। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ দেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেব। 1 চামচ আদা কাঁচা লঙ্কা পেস্ট দেব। বিরিয়ানি মশলা 2 চামচের মতো দেব। চিনি 1 চামচ, নুন 1 চামচ, খোয়া ক্ষীর অল্প দেব, গুঁড়ো দুধ 1 চামচ দেব। তাছাড়া কাজু ও মগজদানা পেস্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মশলা মেশানো হলে তাতে ভাজা ফুলকপির টুকরোগুলো ভালো করে মাখিয়ে নেব। তারপর 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। বন্ধুরা, একটা কথা এখানে বলে রাখি, ফুলকপির পরিমাণ অনুযায়ী মশলাটা কমিয়েও বাড়িয়ে নিতে পারেন। তারপর কড়াইতে আরও 2 চামচের মতো তেল দেব, 1 চামচ ঘি দেব। তাতে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নগুলি ভাজা হলে মাখানো ফুলকপি দিয়ে দেব। তারপর ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এটি ভাত, পোলাও, রুটি, পরোটা সবেরই সঙ্গে খুবই ভালো লাগবে। ফুলকপিগুলো তেলের সাথে মেশানো হলে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দেব, কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো লো ফ্লেমে করে রেখে দেব, যতক্ষণ না ফুলকপিটা মোটামুটি সেদ্ধ না হয়ে যায়। ঢাকনা খুলে যখন দেখব ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন ফ্লেমটা বাড়িয়ে নেব। তারপরে হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি, অল্প কসুরি মেথি ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি ফুলকপির রোস্ট। এবার গরম গরম সার্ভ করুন ফুলকপির রোস্ট। রান্নাটা করে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।